আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর রহমতে যে যেখানেই আছেন সবাই খুবই ভালো আছেন। আবারও হাজির হয়ে গেলাম নতুন একটি রেসিপি নিয়ে। আজকে তৈরি করে দেখাবো সুজি দিয়ে রসবড়া পিঠার রেসিপি। আর এই পিঠাটা কিন্তু মাত্র দশ থেকে পনেরো মিনিটের মধ্যেই তৈরি করে খেয়ে ফেলা যায়। চলুন তাহলে এই ইনস্ট্যান্টভাবে সুজির রসবড়া পিঠাটা কিভাবে তৈরি করতে হয় তার পুরো প্রস্তুত প্রণালী দেখে আসি। পিঠাটা বানানোর আগে প্রথমেই দুধের শিরাটা তৈরি করতে হবে। তার জন্য চুলায় আমি এখানে তিন কাপ পরিমাণ গরুর দুধ আগে থেকে জাল করতে দিয়েছি। দুধটা দ্রুত ঘন করার জন্য এখানে ওয়ান ফোর্থ কাপ পরিমাণ গুঁড়া দুধ আমি মিশিয়ে নিয়েছি। আপনাদের হাতের কাছে গুঁড়া দুধ না থাকলে দুধটাকে জাল করে বেশ অনেকটা ঘন করে তারপরে পিঠাটা তৈরি করবেন। দেখতে ভালো লাগবে তাই এখানে সামান্য একটু অরেঞ্জ ফুড কালার দিয়েছি, এটা কিন্তু সম্পূর্ণই অপশনাল। তিনটা দিয়ে দিচ্ছি এলাচের গুঁড়া, তার সঙ্গে সামান্য একটু লবণ দিয়ে দিচ্ছি এখানে হাফ কাপের মতো চিনি। মিষ্টিটা কিন্তু সম্পূর্ণই অপশনাল, যে যেমন মিষ্টি খেতে পছন্দ করেন সেই অনুপাতে কম বেশি করে অ্যাডজাস্ট করে দিবেন। এখন জালটাকে বাড়িয়ে আমি দুই থেকে তিনবার ভালো করে একটু বলক তুলে নিব। যেহেতু এখানে গুঁড়া দুধ অ্যাড করেছি সেজন্য কিন্তু খুব বেশিক্ষণ দুধটাকে আর জাল করতে হবে না। আমি পাঁচ থেকে ছয় মিনিটের মতো খুব ভালোভাবে দুধটাকে ফুটিয়ে নিয়েছি। খুবই সুন্দর একটা স্মেল আসছে এই পর্যায়ে দুধ থেকে। এখন এই দুধের শিরাটাকে আমি ঢাকনা দিয়ে ঢেকে এক সাইডে রেখে দিব, যাতে করে শিরাটা ঠান্ডা না হয়ে যায়। তারপর এখানে বড় একটা বাটির মধ্যে আমি দুইটা ডিম ভেঙে নিয়েছি। ডিমটা কিন্তু অবশ্যই রুম টেম্পারেচারে থাকা লাগবে। কালারের জন্য এখানে দিয়ে দিচ্ছি দুই থেকে তিন ফোঁটার মতো অরেঞ্জ ফুড কালার, সামান্য একটু দিয়ে দিচ্ছি এলাচের গুঁড়া। এতে করে কিন্তু ডিমের যে একটা কাঁচা গন্ধ সেটা কিন্তু আর থাকবে না। খুবই সামান্য একটু দিয়ে দিচ্ছি লবণ এবং দুই চামচের মতো দিয়ে দিচ্ছি চিনি। আপনারা আসলে যতটুকু পরিমাণ পিঠা তৈরি করবেন সেই অনুপাতে কিন্তু সম্পূর্ণ উপকরণগুলো কম বেশি করে অ্যাডজাস্ট করবেন। এখন একটা কাঁটা চামচের সাহায্যে খুব ভালো করে ডিমটাকে একটু বিট করে নিচ্ছি। এমনভাবে বিট করতে হবে যাতে করে ডিমটা খুব সুন্দরভাবে একটা ফোমি টেক্সচারে চলে আসে। আমি খুব ভালোভাবে ডিমটাকে ফেটিয়ে নিয়েছি। তারপর এখানে অ্যাড করে দিচ্ছি হাফ কাপের মতো সুজি। আর এখানে কিন্তু নর্মালি প্যাকেটজাত যে সুজিটা আমি সেটাই ব্যবহার করেছি, আর কোনো রকম ভাজা ছাড়াই নর্মাল কাঁচা সুজিটা দিয়েই কিন্তু এভাবে মেশাতে হবে। ব্যাটারটা খুব বেশি ঘনও হবে না, আবার খুব বেশি পাতলাও হবে না। আমি একটা চামচের সাহায্যে আপনাদেরকে তুলে দেখিয়ে দিচ্ছি, দেখতেই পাচ্ছেন। আর এই ব্যাটারটা তৈরি করার সঙ্গে সঙ্গেই কিন্তু তেলে ভেজে নিতে হবে, কোনোভাবেই এটাকে রেস্টে রাখা যাবে না। রেস্টে রাখলে কিন্তু সুজির ব্যাটারটা অনেক বেশি ফুলে যাবে।
চুলায় কিন্তু আগে থেকে আমি পর্যাপ্ত পরিমাণ তেল হালকা করে গরম করে নিয়েছি। দেখতেই পাচ্ছেন তেলটা কিন্তু খুবই সামান্য গরম হবে, তারপরে একই পরিমাপে হবে, সেজন্য আমি একটা চামচ দিয়ে ঠিক একই পরিমাণে ব্যাটার উঠিয়ে এভাবে করে তেলের মধ্যে ছেড়ে দিয়েছি। জালটা কিন্তু বাড়ানো কমানো যাবে না, একই ফ্লেমে রেখে জাস্ট দুই থেকে তিন মিনিটের মতো একটু ভেজে নিতে হবে। দেখতেই পাচ্ছেন যখন নিচের পাতটা একটু শক্ত হয়ে যাবে সেই পর্যায়ে উল্টে পাল্টে দিতে হবে। খুব বেশি কালার হয়ে গেলে তখন কিন্তু সুজির ভেতরে পর্যন্ত রসটা ঢুকবে না এবং সুজির রস বড়াটা কিন্তু রসে টইটুম্বুর হবে না। দুই থেকে তিন মিনিট ভেজে নেওয়ার পর আমি তেল থেকে সুজির রস বড়াগুলোকে তুলে নিয়েছি। এদিক থেকে যে শিরাটা তৈরি করে রেখেছিলাম শিরাটা কিন্তু এই পর্যায়ে বেশ গরম রয়েছে। এখন এই গরম শিরার মধ্যে আমি দিয়ে দিচ্ছি সুজির রস বড়াগুলো। জালটা অন করে আবারও জাস্ট একটা আমি বলক তুলে নিব। নেড়ে চেড়ে আমি জাস্ট একটা বলক তুলে নিয়েছি। এই পর্যায়ে ঢাকনাটা দিয়ে আমি এভাবেই জাস্ট দশ থেকে পনেরো মিনিটের মতো রেস্টে রাখবো। পনেরো মিনিটের মধ্যেই দেখতেই পাচ্ছেন রসটা কিন্তু সম্পূর্ণই একেবারে টেনে নিয়েছে। কতটা পরিমাণ দুধ ছিল আর এখন কতটুকু আছে আপনারা হয়তো দেখেই বুঝতে পারছেন। খুব সুন্দরভাবে আমি একটা সার্ভিং বাটিতে বেড়ে নিয়েছি। এখন আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি সুজির রসবড়াটা আসলে কতটুকু রসের টইটম্বুর হয়েছে। ছোট্ট ছোট করে বড়া তৈরি করেছিলাম, দেখেই হয়তো বুঝতে পারছেন কতটা বড় হয়ে গিয়েছে। দেখতেই পাচ্ছেন ভেতরে কতটা সুন্দরভাবে সেদ্ধ হয়েছে এবং ভেতর পর্যন্ত রসটা ঢুকে সুজির রস বড়াটা কিন্তু একেবারে নরম তুলতুলে হয়ে গিয়েছে। আর পিঠাটা এত বেশি মজার, দেখবেন বাচ্চা থেকে বড় সবাই বেশ পছন্দ করবে। তৈরি হয়ে গেল খুবই সহজভাবে মজাদার একটা সুজির রস বড়া তৈরির রেসিপি। আশা করি আমার আজকের এই সহজভাবে তৈরি করা রসবড়ার রেসিপিটা আপনাদের কাছে খুবই ভালো লেগেছে। রেসিপিটা যদি সত্যিই ভালো লেগে থাকে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে চ্যানেলের সাথেই থাকবেন। রেসিপিতে লাইক অ্যান্ড কমেন্ট করবেন, বেশি বেশি করে শেয়ার করবেন। ধন্যবাদ। আল্লাহ হাফেজ সবাইকে। আসসালামু আলাইকুম।